মনোরম চমন আছেন সবাই আপনারা ভালো আছেন মশাই আছেন মাশাআল্লাহ এই মুরগি গুলা দেয়াছে এই যে আমার 550 পিস মুরগি বেঁচে আছে সবাই দোয়া করবেন যেন আমার উদ্যোগ যেন আমি সফল হতে পারি পথ এগো ফার্ম থেকে আমি এই টাইগার বাচ্চাটা আমি সংগ্রহ করলাম এ গ্যারেটের এ এখন দেখেন মাসালা কী সুন্দর বাচ্চাটা মানে সুস্থ সবল কি সুন্দর দেখেন জেন মশলা এগো ফার্ম থেকে আমি এই মালটা সংগ্রহ করলাম আপনারা দোয়া করবেন আমার প্রতি যেন আমি এই টাইগার মুরগির খামার জন্য সাফল্যম হতে পারি তো মালটা আপনারা দেখে পেন্ট আমি এক বাইর থেকে ইউটিউবে দেখলাম এক বাইর থেকে তো ওই বাইর বাইরে আমি ফোন দিয়েছিলাম ওই বাইরের সাথে আমি কন্টাক্ট করছি কন্টাক্ট করার পর ফার্মের নাম হচ্ছে এগো ফার্ম ভালো মানে বাচ্চা পাওয়া যায় যাক সবাই আবার দোয়া করবেন বাচ্চাগুলো যেন ভালো থাকে সুস্থ থাকে সালাম আলাইকুম তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পথ হেগ্রো চিক্স অ্যান্ড ফার্মস কীভাবে অনলাইন প্রতারণাকে পেছনে ফেলে নিশ্চিত নিশ্চয়তা ও নির্ভরতার সাথে প্রান্তিক খামারিদের দ্বার প্রান্তে উন্নত মানের বাচ্চাগুলো সযত্নে পৌঁছে দিচ্ছে এবং দেশ ও খামারিদের উন্নয়নে আমাদের বিভাগীয় কর্মকর্তাগণ নিরালসভাবে কাজ করে যাচ্ছেন তো দর্শক আর নয় কোনো অনলাইন বা অফলাইন প্রতারণা নিশ্চিত ও নির্ভরতার সাথে যে কোনো পরিমাণ টাইগার দেশি গলাশিলা সোনালী সোনালি হাইব্রিড লেয়ার ও কক বাচ্চার জন্য আজই আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন